ভারত এবং পাকিস্তান যুদ্ধ লাগলো ভাই। এই মূর্খচোদা ভারত, তারা পাকিস্তানের সাথে কখনো পারবে যুদ্ধে? কখনোই পারবে না। তারা আবেগের বশে যুদ্ধ লাগছে। যুদ্ধ লাগার একটা স্পেসিফিক কারণ দরকার, সেখানে কোনো কারণও ছিল না। কি ভাই, পৃথিবীর সবচেয়ে বড় বৃহৎ ক্যান্টনমেন্ট বলা হয় কাশ্মীরকে, যেখানে ভাই প্রতি 2-4 কিলোমিটার 5 কিলোমিটার পার হলেই ভাই একটা করে আপনার সেনার চেকপোস্ট। সেখানে একটা মশা মাছি ঢুকতে গেলে অনেক হিসেব কিতাব করে ঢুকতে হয়। আর ওই জায়গায় নাকি পাকিস্তানের সন্ত্রাসীরা ঢুইকা নাকি যে 24, 25, 26, 27 জন মানুষ মাইরা ফেলছে ভারতের হিন্দু বাইচা বাইচা। আরে ভাই, হিন্দু বাঁচতে গেলে আগে জামা কাপড় উল্টায়া চেক করতে হয় তার আগা কাটা আছে কিনা। এই 26-27 জন মানুষ যদি আপনার চেক করতে দেয় ন্যূনতম 1 ঘন্টা সময় লাগে। এই 1 ঘন্টায় কি সেনারা সেখানে পৌঁছাতে পারেনি? আর এই 1 ঘন্টা 26-27 জন মানুষ মাইরা পাকিস্তানিরা পালাই গেছে প্রায় কাশ্মীরের 100, 150, 200 কিলোমিটার ভিতরে ঢুকা, সেটা কি কোনোভাবেই সম্ভব? এই লজিকলেস এই যৌনকর্মীর ছেলে মোদি, আসলে ভাই একে কখনো এগুলো বোঝানো যাবে না। ধর্মের রাজনীতি করে তো মানুষের আবেগ নিয়ে খেলে, হিন্দু রাজনীতি, তারা এটাই বুঝে যে আমরা হিন্দু প্রেমী। একটা দেশের যিনি প্রধান হবেন তার কাছে হিন্দু মুসলিম কোনো ম্যাটার করবে না, তিনি সবসময় প্রাধান্য দিবেন এই মানুষগুলো ভারতীয়, এরা আমার জনগণ, আমি এদেরকে সে আর কি ইয়ে করব, অন্যদের থেকে রক্ষা করব। কিন্তু মোদি ভাই সেটা না করে কোথাকার কি ঘটনা ঘটছে নিজেরাই একটা আকাম ঘটায় দিয়া পাকিস্তানদের উপর দোষ চেপে দিছে। পরে যেটা ঘটলো, পাকিস্তানে গিয়ে আবার তারা যুদ্ধ করলো, হামলা করলো। যুদ্ধটা ভাই এক সপ্তাহ টিকলো না। আর এই এক সপ্তাহ পাকিস্তানের ভাই ক্ষয়ক্ষতি তেমনই হয় নাই। হয়েছে কার জানেন? 84 বিলিয়ন ডলার ক্ষতি হয়েছে এই নরেন্দ্র মোদী, এই যৌনকর্মীর ছেলের। এই যে যৌনকর্মীর ছেলে আছে কয়েকটা, ময়ূখ রঞ্জন, তারপর একটা হলো মনে হয় সেন্টু, ময়ূখের সাথে আর বাংলায় কাজ করে RepublicBangla, তারপর আছে আরেক যৌনকর্মীর ছেলে, ওটাকে বলা হয় যে শুভেন্দু অধিকারী। এই মানুষগুলো যে লাফালাফি করছিল যুদ্ধ করুক যুদ্ধ করুক, আমরা পাকিস্তান উড়ে দেবো, পারছো একটা বাল ছিঁড়তে? তোমরা ভাই ওটা পারো নাই, পারবাও না। এক সপ্তাহ যুদ্ধ চালানো মুরত নাই তোমরা আবার চলে গেছে কই, পাকিস্তানকে ধ্বংস করে দিবা, মানচিত্র থেকে পাকিস্তানে মুছে দিবা। ভাই ভারত বিশ্বে একটা গরিব দেশ, ওরা অত উন্নত কোনো দেশ না। ভারত যুদ্ধ পরিচালনা করতে গেলে ভাই বিলিয়ন বিলিয়ন ডলার খরচা করতে হয়। ভারত ভাই এক সপ্তাহ যুদ্ধ করতে পারে নাই ভাই, তারা হাঁপে গেছে এত পয়সা খরচা করতে করতে। চিন্তা করেন যদি এক মাস কোন রকম এই যুদ্ধ পরিচালনা করা লাগে কত শত বিলিয়ন ডলার লাগবে। ভারত এই টাকা পাইবো কই? পরে তো ভিক্ষা করে খাওয়া লাগবো গো। ভারত একটু দেরিতে হলেও বুঝছে যে ভাই আমরা গরিব দেশ, আমাদের দ্বারা যুদ্ধ মধ্যে এসব কিছু হইব না, আমরা দিন আনি দিন খাই, আমরা উঠভাবেই থাকি, যুদ্ধ করতে হলে বিলিয়ন বিলিয়ন ডলার খরচা করতে হয়, আমাদের ওই টাকা পয়সা নাই। নরেন্দ্র মোদী এটা পরে বুঝছে, কিন্তু এই মূর্খের বাচ্চা এটা আরো আগে বোঝা উচিত ছিল। এই মূর্খের বাচ্চা যদি আরো আগে বুঝতো তাহলে কোনো দেশেরই ক্ষয়ক্ষতি হইতো না। এরপর ভারত যে ডিফেন্স লাইন, এরা ভাই আসলে একটা মূর্খ জাত। এরা কি করছে, ওই মিসাইল মারে পাকিস্তানের দিকে, তাদের নিজেদের দেশে ব্লাস্ট হয়। তারা ড্রোন মারে, ড্রোন নিক্ষেপ করে ভারত থেকে পাকিস্তানে, ঠিক একই ঘটনা, তাদের নিজেদের দেশেই এগুলো ব্লাস্ট হয়। ভাই লাভটা হয়েছে কি, যুদ্ধ পরিচালনা করতে গেলে দক্ষ মানুষজন লাগে, দক্ষ কর্মী লাগে, দক্ষ সেনা লাগে। তারপর তারা বলে যে নৌবাহিনী বায়ুসেনা, তাদের আসলে ভাই এগুলো কোনো কিছু দক্ষ না। তারা যা কিছু পাকিস্তানের দিকে নিক্ষেপ করে এটা প্রতিফলন দেখা যায় কি জানেন, সেই জিনিসগুলো আর পাকিস্তানে ঢুকে না, তাদের নিজেদের দেশে এগুলো ব্লাস্ট হয়ে যায়। ক্ষয়ক্ষতি ভাই তাদেরই বেশি হয়েছে। নরেন্দ্র মোদী পরে বুঝছে আমার যে সেনাকর্মী আছে এদেরকে দিয়ে ভাই আমি পাকিস্তানকে কখনো ঘায়েল করতে পারবো না, এরা আমার নিজের দেশকে ঘায়েল করে দিবে। এই জন্য নরেন্দ্র মোদী একটু দেরি হলেও বুঝছে যে পাকিস্তানকে ধ্বংস করা সম্ভব না, এই জন্য যুদ্ধবিরতি দিচ্ছে।